এই গাছটা দেখেন কত সুন্দর সুন্দর মরিচ ধরছে। ও মাই গড, কি বড় বড় মরিচ! হ্যাঁ, অনেকগুলো মরিচ, গাছ ভরা। এই পাশে আছে, এই পাশে আছে। এগুলো কি মরিচ বলে আমি ঠিক জানি না, তবে আমাদের ছাদে দেখি ধরছে অনেকগুলো মরিচ। ওই পাশে আছে, এই পাশে আছে, তারপর আরো শুকো দিয়েও আছে। চলেন দেখাই আপনাদের। এই যে এখানে মরিচগুলো শুকো দিয়ে রাখছে, কি সুন্দর লাল টুকটুকে মরিচ। এই জায়গায় আম ধরছে গাছে, এই যে আম ধরছে। এ নিচে একটা আম পড়ে আছে, দেখি তো ওটা কেমন পাকছে নাকি? ও মনে হয় পাকছে, আসলে তো পাকছে। ও আমটা আমার পকেটে থাকুক। এই যে আম ধরছে, আম ধরছে। এই পাশে লেবুর গাছ আছে, পেয়ারা, মরিচ, বেগুন আপনাদেরকে এর আগেও দেখিয়েছিলাম। এই যে এখনো ফুল ধরছে গাছে।